একদিন তোমার আক্ষেপে টানায় ভর করে আমার মৃত্যুদিন চলে আসবে অনেক কিছুই অপেক্ষা ফুরিয়ে যাবে তোমার আমার চা হিসেবগুলো মেলাতে পারবে না পৃথিবীর কোনো ক্যালকুলেটার তোমার জানা হয়ে যাবে দাঁড়িয়ে থেকে চলে যাওয়া দেখতে কেমন কবি মরে গেলে কবিতারা হয়ে যায় কতটা একা তুমি টের পাবে নিরবতা কতটা জল শূন্য চোখে নকশা আঁকলে পরে তাকে বলে সত্যিকারের স্তব্ধতা এত কিছু জানা জানির পরও তোমার অনেক কিছু থেকে যাবে অজানা তোমার কখনোই জানা হবে না কতটা ব্যথা ভোগ থেকে সেচলে পরে কতবার কতভাবে মরণ হলে ভালোবাসা যাচ্ছে না এমন একটা কথার ভয়াবহতা তুমি ভালো থেকো যেভাবে থাকে ফসল শূন্য মাঠে একটা কাকতারুয়া একটা